ত্রিশূল হাতে নাচে ভোলানাথ।
ওই দেখো, এ আবার চলে এসেছে ধর্মের নামে ব্যবসা করতে। যেই দেখেছে বাবা মহাদেবের গানে একটা রিলস ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে, অমনি আবার শুরু করে দিয়েছে যত সব ন্যাকামো। মানে যতই দাও ততই চাই। একটা ভিডিও ভাইরাল হয়েছে বলে আবার চলে এসেছে ভোলানাথ ভক্ত। সারাদিনে বাড়িতে বাবা ভোলানাথকে একবার পুজো দেয় নাকি তার ঠিক নেই, আর সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে বাবা ভোলানাথের ভক্ত মারাতে। নাও এবারেও এটাকে ভাইরাল করে দাও তোমরা, যত সব। আসলে এর চকলেট চাটাচাটি ভিডিওতে সেরকম আর ভিউজ আসছে না, তাই ভিউসের জন্য বাবা ভোলানাথের নামে ব্যবসা শুরু করে দিয়েছে। যখন ভোলানাথ এসে ত্রিশূলটা পেছনে ভরে দেবে না, তখন এরা বুঝবে যে ভক্তি কি জিনিস আর শাস্তি কি জিনিস। ভাগ্যিস বাবা ভোলানাথের কাছে মোবাইল নেই, না হলে এই ভক্তের ভক্তি দেখে তিনি অজ্ঞান হয়ে যেতেন। শালা এদের ভিডিও দেখে আমার সাদা মনে একটাই প্রশ্ন, যে বাবা ভোলানাথ কৈলাস থেকে এদেরকে ডুগডুগি ছুঁড়ে মারে না কেন?